হ্যালো ফিউচার খুবিয়ান, আসসালামু আলাইকুম। যাদের স্বপ্ন দেশের অন্যতম সেরা পাবলিক বিশ্ববিদ্যালয়, সেটা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়। ইয়েস, খুলনা বিশ্ববিদ্যালয় দেশের একমাত্র ছাত্র রাজনীতিমুক্ত পাবলিক বিশ্ববিদ্যালয়। আজকে আমরা দেখব এই খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তির সকল তথ্য দুই হাজার পঁচিশ ছাব্বিশ এবং সকল ইউনিট, অর্থাৎ এ বি সি ডি সকল ইউনিটের ভর্তির তথ্য দেখব। ফার্স্টে আমরা দেখব হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয় টোটাল সিট সংখ্যা কয়টি, অর্থাৎ আসন সংখ্যা কতটি। দেখো এগারোশো তিনটি, অর্থাৎ এটা কিন্তু অন্যান্য public university like Dhaka university, Rajshahi ইউনিভার্সিটির তুলনায় অনেক কম। যেমন ঢাবিতে কিন্তু সিট রয়েছে প্লাস সিক্স কে প্লাস, ঠিক আছে, কিন্তু খুলনা বিশ্ববিদ্যালয় সিট সংখ্যা মাত্র এগারোশো তিনটি সকল ইউনিট মিলে, অর্থাৎ চারটা ইউনিট মিলে কিন্তু এগারোশো তিনটি। That is why Khulna University একটা আসনের জন্য লড়ে প্রায় হচ্ছে এইটটি প্লাস, অর্থাৎ আশি থেকে প্রায় পঁচাশি স্টুডেন্ট হচ্ছে একটা সিটের জন্য লড়াই করে, এবং ঢাবিতে হচ্ছে একটা সিটের জন্য লড়াই করা হচ্ছে মাত্র চল্লিশ থেকে বা হচ্ছে পঁয়ত্রিশটা এইরকম, মানে অর সামথিং লাইক that এর আশেপাশে, বুঝছো? সো এখানে কিন্তু একটা সিটের জন্য খুলনা বিশ্ববিদ্যালয় অনেক কিন্তু লড়ে, এটা কিন্তু বুঝতে হবে। আচ্ছা, তারপর আমরা দেখব যে ভর্তির আবেদন যোগ্যতা। ফার্স্টে দেখো, তোমরা যারা এসএসসিতে দুই হাজার বাইশ এবং তেইশ আর কি এইচএসসিতে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ, অর্থাৎ খুলনা বিশ্ববিদ্যালয় কিন্তু সেকেন্ড টাইম রয়েছে, এবং তোমরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের দুই হাজার বিশ, কত দুই হাজার বিশ অথবা দুই হাজার একুশ সালে অনুষ্ঠিত এসএসসি কি এসএসসি সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আচ্ছা, এইবার আমরা দেখব যে খুলনা বিশ্ববিদ্যালয় ইউনিট ভিত্তিক আবেদন যোগ্যতা, অর্থাৎ এই যে বিজ্ঞান, বাণিজ্য, মানবিকের যে ইউনিট রয়েছে সেগুলোর আবেদন যোগ্যতা কেমন। দেখো এ ইউনিট সেটা হচ্ছে বিজ্ঞান, প্রকৌশল এবং প্রযুক্তিবিদ্যা স্কুল। আচ্ছা, স্কুলে অনেক বুঝতে পারে না স্কুল জিনিসটা কি। দেখো অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় স্কুলকে বলা হয় হচ্ছে ফ্যাকাল্টি, যেমন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি ল ফ্যাকাল্টি, ঠিক আছে, কি faculty? Law faculty. But Khulna university বলা হয় ল স্কুল, ঠিক আছে। যেমন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি ল ডিপার্টমেন্ট মানে কি একটা অনুষদের অনুষদ, ফ্যাকাল্টি মানে কি অনুষদ, স্কুল মানে কি অনুষদ, ঠিক আছে। সো একটা ফ্যাকাল্টির আন্ডারে অনেকগুলো ডিপার্টমেন্ট থাকে, যেমন তোমার সোশ্যাল সায়েন্সের আন্ডারে অনেকগুলো ডিপার্টমেন্ট থাকে, তেমনইভাবে হচ্ছে জীববিজ্ঞান স্কুলের আন্ডারে কিন্তু অনেকগুলো ডিসিপ্লিন রয়েছে। সো এখানে মেইন ফ্যাক্ট হচ্ছে স্কুলকে বলা হচ্ছে ফ্যাকাল্টি এবং ডিসিপ্লিনকে বলা হচ্ছে ডিপার্টমেন্ট, আর খুলনা ইউনিভার্সিটি বলা হয় ডিপার্টমেন্টকে ডিসিপ্লিন। আশা করি বুঝছো।
আচ্ছা, এ ইউনিট হচ্ছে তোমরা যারা এসএসসিতে এবং এইচএসসিতে ফোর ফোর করে রয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবা, অর্থাৎ এসএসসিও ফোর পয়েন্ট এবং এইচএসসিতেও ফোর পয়েন্ট। আচ্ছা, বি ইউনিট হচ্ছে তোমার জীববিজ্ঞান স্কুল, ঠিক আছে। আচ্ছা, এখানে তোমাদের যাদের এসএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট ফাইভ জিরো রয়েছে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবা এবং টোটাল মিলে হচ্ছে এইট পয়েন্ট লাগবে কিন্তু, অর্থাৎ এসএসসি এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে হচ্ছে three point five zero plus three point five zero এবং টোটাল হচ্ছে এইট পয়েন্ট লাগবে। কিন্তু এইচএসসির শর্ত জীববিজ্ঞান, রসায়ন, গণিত, পদার্থবিজ্ঞান বিষয় পৃথকভাবে কমপক্ষে G P A three point five zero থাকা লাগবে কিন্তু, এবং ইংরেজিতে কমপক্ষে কত থ্রি পয়েন্ট থাকা লাগবে। আচ্ছা, এইবার দেখবো সি ইউনিট। কোন ইউনিট? C unit. আচ্ছা, এখানে হচ্ছে সমস্ত বিভাগের স্টুডেন্টরা কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবে। এটা কেমন দেখো, এই যে এ ইউনিটে পোলাপান কিন্তু হচ্ছে সি ইউনিট পরীক্ষা দিতে পারবে, আবার বি ইউনিটেও পোলাপান হচ্ছে এখানে পরীক্ষা দিতে পারবে, আবার ডি ইউনিটেও স্টুডেন্ট কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। অর্থাৎ সমস্ত বিভাগের স্টুডেন্ট কিন্তু এখানে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে সি ইউনিটে। আচ্ছা, সি এবং ডি ইউনিটে দুইটা হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে সবাই। দেখো, এটা হচ্ছে মূলত কলা ও মানবিক ও সামাজিক বিজ্ঞান, আইন বিভাগ রয়েছে এখানে, এবং শিক্ষা ও চারুকলা স্কুল। এবং এখানে জিপিএ লাগবে হচ্ছে এসএসসি এবং এইচএসসিতে সেভেন পয়েন্ট ফাইভ জিরো এবং চারুকলা স্কুলের জন্য জিপিএ লাগবে হচ্ছে এসএসসি এবং এইচএসসি দুইটা মিলে হচ্ছে সেভেন। এটা কিন্তু একটু কম জিপিএ লাগে, যাদের কম জিপিএ তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারো, হ্যাঁ, এই যে চারুকলা স্কুলে। আচ্ছা, তারপর হচ্ছে ডি ইউনিট, ঠিক আছে, এখানেও সবাই পরীক্ষা দিতে পারে। বেসিক্যালি এটা হচ্ছে ব্যবসা শাখার জন্য। এখানে দুইটা ডিসিপ্লিন রয়েছে, অর্থাৎ ডিপার্টমেন্ট রয়েছে। একটা হচ্ছে ব্যাড, যেটা হচ্ছে অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি বলা হয় আইবিএ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, আর একটা হচ্ছে এইচআরএম। আচ্ছা, সো এখানে দেখো ফোর ফোর করে লাগবে, ঠিক আছে, দুইটাই হচ্ছে ফোর, এসএসসি এবং এইচএসসি দুইটা কি ফোর। তবে তোমার এসএসসি এইচএসসি তোমার যে ইংরেজিতে অবশ্যই থ্রি পয়েন্ট ফাইভ জিরো থাকা লাগবে, থ্রি পয়েন্ট ফাইভ জিরো, আশা করি বুঝছো। আচ্ছা, তোমরা এই যে Khulna University, তোমরা জানো যে এমসিকিউ পাশাপাশি কি লিখিত অংশ চালু করছে। সো তোমাদের কথা ভেবে তোমরা অনেকে বলছো যে ভাইয়া অনেক কোচিং সেন্টার বিশ হাজার, পনেরো হাজার, সতেরো হাজার টাকা নেয়, সো অনেকে আর্থিক সমস্যা, that is why কিন্তু ভর্তি হতে পারে না। সো তোমাদের কথা চিন্তা করে পঁচিশে আগস্ট পর্যন্ত অনেক স্টুডেন্ট কিন্তু ভর্তি হয়ে গেছে অনলাইনে। এটা কিন্তু শুধুমাত্র অনলাইনের জন্য, অফলাইনে যে চারটা ব্যাচ চালু হয়ে গেছে, আরেকটা ব্যাচ শুরু হবে পঁচিশ তারিখ থেকে। সো এটা শুধুমাত্র কি অনলাইনের জন্য এই অফারটা। দেখো বিশাল অফার, সেটা হচ্ছে কি পঁয়তাল্লিশশো টাকার কোর্স মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ইয়েস, ঠিক শুনছো, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এবং এখানে তোমরা কি পাবে দেখো, তুমি যদি খুলনা ইউনিভার্সিটির জন্য ভর্তি হও তাহলে ঢাকা ইউনিভার্সিটির ভর্তির কোর্স একদম ফ্রি। তেমনিভাবে তুমি যদি একটা বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তি হও বাকি সকল পাবলিক ইউনিভার্সিটি কোর্স একদম ফ্রি। যেমন এই যে তুমি যদি ঢাবির জন্য ভর্তি হও, যারা এইচএসসি পঁচিশ ব্যাচ, ঠিক আছে, তাহলে তোমাদের এই যে Khulna University, Jagannath, Jahangirnagar, G S T, B U P, Chattogram সকল পাবলিক ইউনিভার্সিটি কোর্স একদম ফ্রি, ঠিক আছে? এবং তোমরা এখানে একটা কোর্সেই তোমরা এমসিকিউর পাশাপাশি রিটেন অর্থাৎ লিখিত অংশ খুলনা ইউনিভার্সিটি এবং ঢাকা ইউনিভার্সিটির জন্য কিন্তু একদম ফ্রি পেয়ে যাবে। এবং তোমাদের এখানে শুধুমাত্র বাংলা নয়, ইংলিশ নয়, সাধারণ জ্ঞান নয়, সকল বিষয় যেমন বাংলা, ইংরেজি, জিকে অর্থাৎ সাধারণ জ্ঞান, মৌলিক জিকে, আইকিউ, ম্যাথ, আইসিটি এবং তোমরা হচ্ছে এই যে লিখিত অংশ নয় খুলনা বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে যেমন আগের বছরে অনেক স্টুডেন্ট চান্স পেয়েছে, অনেক স্টুডেন্ট কিন্তু জানে না যে খুলনা বিশ্ববিদ্যালয় বা ঢাকা বিশ্ববিদ্যালয় কিভাবে রিটেন প্রশ্ন আসে বা কোন কোন টপিকগুলো মোস্ট ইম্পর্টেন্ট এবং কোনগুলো ফোকাস দিতে হবে বা কিভাবে মানে how to write written part, ঠিক আছে, এবং কিভাবে কি করতে হবে, এটা কিন্তু অনেকে বোঝে না, that is why chance পায় না। সো তোমাদের A to Z, A to Z মানে এ টু জেড তোমাদের লিখিত অংশ প্লাস এমসিকিউ অংশ, এবং তোমরা এখানে কিন্তু ফ্রি মডেল টেস্ট পরীক্ষা দিতে পারবে, যেটা কিন্তু অনেকে পেইড চালায়। সো তোমাদের কথা ভেবে তোমরা হচ্ছে ফ্রি মডেল টেস্ট পরীক্ষা দিতে পারবে, ঠিক আছে? এবং দুইশো প্লাস ক্লাস পাবে, দুইশো প্লাস লাইভ ক্লাস পাবে, অর্থাৎ অল সাবজেক্ট। তোমাকে আর ভিন্ন ভিন্ন কোর্সে যেমন বাংলার জন্য, ইংলিশের জন্য পৃথক পৃথক কোর্সে এক্সট্রা টাকা দিয়ে ভর্তি হতে হবে না কিন্তু, ঠিক আছে? একটা কোর্সে কিন্তু শেষ, ঠিক আছে? আচ্ছা, অনেক হয়েছে, মূল টপিকে ফিরে যাই। দেখো, ভর্তি পরীক্ষার মান বন্টন এবারে দেখবো। দেখো, খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হয় হচ্ছে একশো নম্বরে, এবং এই যে একশো নম্বর, এখানে কিন্তু কোনো ধরনের কিন্তু জিপিএ মার্ক নাই, ঠিক আছে? জিপিএ মার্ক নাই, কিন্তু ঢাবিতে কিন্তু হচ্ছে অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু জিপিএ মার্ক রয়েছে। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিশ মার্ক রয়েছে জিপিএর উপরে, ঠিক আছে? বাট খুলনা বিশ্ববিদ্যালয়ে কিন্তু জিপিএর উপর কোনো মার্ক নাই। তুমি এই একশো নম্বরের মধ্যে তুমি যত তুলতে পারবা তোমার মেরিট পজিশন তত ভালো হবে, আশা করি বুঝছো। আচ্ছা, প্রথম পঁয়তাল্লিশ মিনিট হচ্ছে এমসিকিউর জন্য, ঠিক আছে? আর পরবর্তী পঁয়তাল্লিশ মিনিট হচ্ছে লিখিত অংশের জন্য। আর এমসিকিউ আসবে হচ্ছে ষাটটা, প্রত্যেকটার জন্য মার্ক থাকবে এক করে, এবং লিখিত পরীক্ষার জন্য চল্লিশ মার্কের প্রশ্ন আসবে বাংলা এবং ইংলিশ থেকে। আচ্ছা, এমসিকিউ কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে এবং রিটেনে কোনো নেগেটিভ মার্কিং নাই। সো পেইড ব্যাচে শেখানো হয় কিভাবে লিখিত অংশ তোমরা হচ্ছে টপ পজিশন করবা, ভালো করে লিখবা, ঠিক আছে? সো লিখিত অংশ যেহেতু নেগেটিভ মার্কিং নাই, নেগেটিভ মার্কিং, সো তোমাকে সমস্ত বিষয় আনসার করে আসতে হবে, ঠিক আছে? বানান ভুল করা যাবে না, বা সেন্টেন্স যেমন হচ্ছে বাংলার বাক্যের যে তিনটা গুণ, আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা, এগুলো ভুল করা যাবে না। এগুলো সব পেইড ব্যাচে করানো হয়, সো এখানে বেশি লেন্দি করবো না। তারপর দেখো ভর্তি পরীক্ষার মান বন্টন। আচ্ছা, অর্থাৎ প্রত্যেকটা ইউনিটে কোন কোন টপিক থেকে প্রশ্ন আসে। ফার্স্টে এ ইউনিট, অর্থাৎ এমসিকিউ আসে পদার্থবিজ্ঞান বিশটা, রসায়ন হচ্ছে বিশটা এবং ম্যাথ ম্যাথ আসছে বিশটা। এই হচ্ছে কি টোটাল ষাট মার্ক এমসিকিউ গেল, ঠিক আছে, এমসিকিউ। আচ্ছা, আর ক্যালকুলেটর হচ্ছে অ্যালাউ করে খুলনা বিশ্ববিদ্যালয়, তুমি হচ্ছে ক্যালকুলেটর নিয়ে যেতে পারবা। আচ্ছা, লিখিত পরীক্ষায় বিশ্লেষণী দক্ষতা থাকবে এবং পদার্থবিজ্ঞান ও রসায়ন থেকে এবং ইংরেজি, গণিত ও আইসিটি থেকে তোমার হচ্ছে কত থাকবে চল্লিশ, অর্থাৎ আটটা প্রশ্ন থাকবে পাঁচ মার্ক করে, পাঁচ আটটা চল্লিশ। আচ্ছা, যারা স্থাপত্য ডিসিপ্লিন মুক্ত হস্তে অঙ্কন করতে হবে, এখানে হচ্ছে মার্ক থাকবে পঞ্চাশ এবং তিন থেকে চারটি প্রশ্নের আনসার দিতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে কি বি ইউনিট, যেখানে হচ্ছে জীববিজ্ঞান স্কুল। দেখো এমসিকিউ আসবে হচ্ছে ফিজিক্স থেকে বারো, কেমিস্ট্রি থেকে বারো, ম্যাথ থেকে বারো, বায়োলজি থেকে পনেরো, ইংলিশ থেকে নয় এবং লিখিত পরীক্ষার জন্য ফিজিক্স থেকে আট, কেমিস্ট্রি আট, ম্যাথ আট, বায়োলজি দশ এবং ইংলিশ হচ্ছে ছয়। আচ্ছা, নোট হচ্ছে যে ভর্তি পরীক্ষায় এমসিকিউ অংশে কমপক্ষে তিরিশ পার্সেন্ট কিন্তু নাম্বার পেতে হবে, অর্থাৎ এমসিকিউ অংশে কিন্তু তিরিশ পার্সেন্ট নাম্বার পেতে হবে, না পেলে কিন্তু হচ্ছে ফেল, ঠিক আছে? আচ্ছা, মানে তোমার রেজাল্ট আসবে না। আর সি ইউনিট হচ্ছে দেখো এটা হচ্ছে এমসিকিউ আসবে বাংলা, ইংলিশ, জিকে মূলত হচ্ছে ষাটটা, আর লিখিত পরীক্ষায় বাংলা এবং ইংলিশ থেকে হচ্ছে চল্লিশ। এর আগের বছর কিন্তু অনেকজন টপ পজিশন করছে, ঠিক আছে? পেজ থেকে আমাদের দেখে নিবা। সো ফার্স্ট টাইমে কিন্তু হচ্ছে অনেক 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 সাফল্য রয়েছে আমাদের। এবং কিভাবে ওই যে বললাম how to কি, how to write, how to কি রাইট, কারণ লিখিত পরীক্ষা কিন্তু একটা মেইন ফ্যাক্ট, অর্থাৎ লিখিত পরীক্ষা ভালো করলে কিন্তু তোমার একটা ভালো সাবজেক্ট ল ডিপার্টমেন্ট বা ইংলিশ এরকম কিন্তু ডিপার্টমেন্ট কিন্তু পেয়ে যাবা। আচ্ছা, সো লিখিত পরীক্ষা অবশ্যই ভালো করতে হবে। আর লিখিত পরীক্ষার মধ্যে খুলনা বিশ্ববিদ্যালয় আমরা একমাত্র মানে বেস্ট ক্লাস নিই এবং ক্লাস করলে তোমরা বুঝতে পারবা। আচ্ছা, তারপর দেখো চারুকলার জন্য লিখিত অংশ, ড্রয়িং, ডিজাইন, ঠিক আছে, এবং সংস্কৃতি বিষয়ক জিকে পঞ্চাশটা থাকবে। আচ্ছা, ডি ইউনিট হচ্ছে তোমাদের হচ্ছে বেসিক্যালি ব্যবসা শাখায়, যেখানে হচ্ছে আগেই বললাম যে B A D business administration, আর একটা হচ্ছে কি এইচ আর এম, এই দুটো দুইটা ডিপার্টমেন্ট রয়েছে এইচ আর এম। আচ্ছা, তো এমসিকিউ হচ্ছে ইংরেজি ভাষা ও ব্যাকরণ পঁয়তাল্লিশটা এবং গণিত ও বিশ্লেষণী দক্ষতা হচ্ছে বিশটা এবং সাধারণ ও ব্যবসা বিষয়ক জ্ঞান হচ্ছে বিশ এবং লিখিত অংশের জন্য ব্যবসা বিষয়ক লিখন, ব্যবসায়িক লিখন সেভেন পয়েন্ট ফাইভ এবং সাধারণ লিখন হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ। সো তোমরা যারা ভাবছো যে কিভাবে আমরা খুবির জন্য, তোমাদের যাদের টার্গেট হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়, দেশের একমাত্র কিন্তু ছাত্র রাজনীতিমুক্ত ক্যাম্পাস। দেখো খুলনা বিশ্ববিদ্যালয় একটা হচ্ছে কথা বলি, কেন তুমি খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, জাস্ট একটা পয়েন্টের কথা বলবো। দেখো Khulna University, Khulna University কিন্তু চার বছরের মধ্যেই কিন্তু অনার্স শেষ হয়ে যায়, যেটা হচ্ছে অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় কিন্তু অনেক সেশন জট থাকে, যেমন তোমার আইইউ ইসলামিক ইউনিভার্সিটি বা ঢাকা ইউনিভার্সিটি কিন্তু বা রাজশাহী ইউনিভার্সিটি কিছু কিছু ডিপার্টমেন্টে কিন্তু অনেক সেশন জট, যেখানে অনার্স শেষ হতে কিন্তু হচ্ছে প্রায় কত বছর, ছয় থেকে সাত বছর লেগে যায়। আর Khulna University কিন্তু অনেক মানে অনেক ফাস্ট, বুঝছো, এবং দেশের অন্যতম সেরা পাবলিক ইউনিভার্সিটি। সো এটা নিয়ে আর লেন্দি করবো না। তোমরা তোমাদের যাদের স্বপ্ন খুলনা বিশ্ববিদ্যালয়, আমি অবশ্যই বলবো যে অবশ্যই অনলাইনে বা অফলাইনে ভর্তি হয়ে যাও। তোমরা যদি তোমরা যদি হচ্ছে Khulna University স্বপ্ন থাকে যে না আমি খুবিয়ান হব, হ্যাঁ, যাদের হচ্ছে বাসা বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, এদের অনেকের স্বপ্ন থাকে এবং অনেকে উত্তরবঙ্গ থেকে যেমন দিনাজপুর, রাজশাহী, ঠিক আছে, আবার ওইদিকে রংপুর, এইদিকে চট্টগ্রাম, অনেক স্টুডেন্ট স্বপ্ন থাকে যে আমি খুলনা বিশ্ববিদ্যালয়ে পড়বো। সো অবশ্যই বলবো যে এই কোর্সে ভর্তি হয়ে যাও সময়ের মধ্যে, ঠিক আছে, কারণ সময় কিন্তু সীমিত। আচ্ছা।